হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিসা পয়েন্ট চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, কারণ আজকে দুটি দেশের গার্মেন্টসের কথা বলবো। তাজিকিস্তান এবং উজবেকিস্তানে জরুরি গার্মেন্টসের শ্রমিক নিয়োগ। বেতন হবে উজবেকিস্তানে প্রায় 50,000 টাকা এবং তাজিকিস্তানেও ওভারটাইম সহ 60,000 টাকা হবে, আর যদি ওভারটাইম না করেন তাহলে 50,000 টাকা। সুইং অপারেটর নিয়োগ তাজিকিস্তানে। আর উজবেকিস্তান হলো নর্মাল শ্রমিক নিয়োগ গার্মেন্টসে, যেগুলো আপনারা যোগাযোগ করলেই জানতে পারবেন। যোগাযোগ করলে বলে দিব যে গার্মেন্টসে কোন জায়গায় কেমন শ্রমিক নিয়োগ চলছে, আপনাদের কেমন কাজ জানার রাখবে, এগুলো জানতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। আপনারা কি কাজ পারেন না পারেন এগুলা যদি আপনারা যদি যোগাযোগ করে আমাদের বলেন তাহলে সম্পূর্ণ ডিটেলস আপনাদের বলে দিব। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন 01741900529, 01320678405, এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ ডিটেলস তথ্য নিঃসন্দেহে জেনে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যান। তাজিকিস্তানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। তাজিকিস্তানে গার্মেন্টসের শ্রমিক নিয়োগ, তাছাড়া তাজিকিস্তানে টেইলরে শ্রমিক নিয়োগ চলছে। যারা টেইলর্স চিনুন তারা অবশ্যই বুঝে গিয়েছেন যে টেইলারে কী করে, যে কাপড় বানাতে হয় মাপ নিয়ে, অমন কাজই দর্জি, এক হিসাবে দর্জি নিয়োগ চলছে তাজিকিস্তানে। যারা দর্জির কাজ পারেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যদি ইংলিশে বলি তাহলে টেলার্সে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা কাজ পারেন না তারা কাজ শিখে নেবেন, বিভিন্ন জায়গা থেকে শেখার ব্যবস্থা করা রয়েছে, যেগুলো আপনারা যোগাযোগ করলেই জানতে পারবেন। আর আপনারা যদি কাজ পারেন টেলার্স বা গার্মেন্টসের সুইং অপারেটর, গার্মেন্টসের কাজ, এই কাজগুলো যদি আপনারা পারেন তাহলে তো ভালোই হলো, তাহলে এক সুযোগেই চলে যেতে পারবেন। আর এই অফারটি হাতছাড়া করবেন না, কারণ এই দুটি দেশে মানে নতুন এসেছে পুরা সুন্দর অফার। আবার এই দুটি কাজের খুবই ডিমান্ড রয়েছে, কারণ নতুন নতুন থাকতে একটু বেশি ডিমান্ড থাকে, পর আস্তে আস্তে ডিমান্ড কমে যায়। দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত খুব সহজেই জেনে যাবেন। আর ভিসা পয়েন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ ভিসা পয়েন্টে এমনই নতুন নতুন ভিসা তথ্য খুব সহজেই পেয়ে যান।
উজবেকিস্তান বা তাজিকিস্তানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। সৌদি আরবে ক্লিনার শ্রমিক নিয়োগ, যারা সৌদি আরবেও যাওয়ার জন্য আগ্রহী বা যাওয়ার জন্য ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আপনারা যদি, আমি যেটা বলবো যে তাজিকিস্তানে বা উজবেকিস্তানে কোন দেশে গেলে ভালো হয়, বলবো যে দুই দেশ থেকে যে কোনো একটি দেশে আপনারা যদি গার্মেন্টসের কাজ পারেন তাহলে এই দুটি অফার হাতছাড়া করবেন না। কারণ এই তাজিকিস্তান উজবেকিস্তান সবসময় কাজ থাকে না আমাদের অফিসে। আপনারা যদি যোগাযোগ করেন তাহলেই বুঝতে পারবেন ব্যাপারটা যে আমরা কী কী কাজ করাই বা কী হয় না হয়, এবং এই যে উজবেকিস্তানের কাজটা কতদিন লাগবে আপনাদের যেতে বা এটা ওয়ার্ক পারমিট দিবে নাকি, এটাও আপনারা জেনে যাবেন উজবেকিস্তানেরটা। আর তাজিকিস্তানেরটা সম্পূর্ণ ওয়ার্ক পারমিট হয়ে আপনারা যেতে পারবেন তাজিকিস্তানে, সম্পূর্ণ সরকারিভাবে যেতে পারবেন তাজিকিস্তানে। Tajikistan work permit visa এটা আপনাদের বলে দিলাম, কারণ আপনারা ওয়ার্ক পারমিট পেয়েই তারপর যাবেন। আর উজবেকিস্তানেও ওয়ার্ক পারমিট পেয়ে আপনারা যাবেন, এটি সম্পূর্ণ সরকারিভাবেই যেতে পারবেন। আর ভালো ভালো হবে কি আপনারা যদি যোগাযোগ করেন এবং আমাদের অফিসে আসেন, সরাসরি কথা বলেন, বিস্তারিত দেখুন, তারপর বিদেশে যান। আর আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।